স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে কেন্দ্র বাংলার মানুষকে বঞ্চনা করেছে, তাই জন্য BJP র সিট সংখ্যা কমে গেছে, এবারে নাকি আরো সিট সংখ্যা কমবে।
ভালো তো, BJP র সিট সংখ্যাটা কমিয়েছে ইডি আর সিবিআই, তারা সবাইকে ধরেছে, সবাইকে ছেড়ে দিয়েছে। আর জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় সে ঠিক বলেছে, হ্যাঁ জনৈক বলছে, আবার শুনলাম নাকি জনৈক বলেছে, আমি জানি না, পেপার পড়িনি আমি। কি অভিষেক, হ্যাঁ এত সৎ লোক, কি হ্যাঁ কি অসাধারণ সৎ। এক টাকা চুরি, দু টাকা বলিনি কিন্তু আমি এক টাকা বলেছি। এক টাকা দুর্নীতি যদি ধরা পড়ে যায় তার নিজেই এসপ্ল্যানেডে মঞ্চ তৈরি করবে, কিন্তু জায়গাটা পারমিশন আছে তো, আবার পুলিশের তো পারমিশন নিতে হবে, কিন্তু ও দিয়ে দেবো, দিদি দিদি পুলিশ দিয়ে দেবে, মঞ্চ তৈরি করবে। দা তবে দড়িটাকে ভালো করে বাঁধবে, মানে ক্ষুদিরাম নিজেকে ক্ষুদিরামের মতো করবে আর কি করে। ক্ষুদিরামকে তো ব্রিটিশদের লোকজন ঝুলিয়ে দিয়েছিল, ওই ফাঁসুড়ে ঝুলিয়ে দিয়েছিল, কিন্তু এখানে ফাঁসুড়ে লাগবে, নিজেই গলা দিয়ে নিজেই ঝুলে যাবে। এত অসাধারণ সৎ লোক, তাকে নাকি বলছে BJP তে যোগদান করবে।
হ্যাঁ,
এ তো হচ্ছে ঠাকুর ঘরে কেড়ে আমি তো গলা খাইনি। কে বলেছে যে অভিষেক BJP তে আসবে? তো নিজেই বলছে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, বলছে নিজের জান দিয়ে দেবো, BJP তে যাব না।
হুম,
ও সত্যি BJP যাবে কেন?
না ওনার গলা কেটে নিলে নাকি Mamata Banerjee জিন্দাবাদই বেরোবে।
গলা কেটে দিল আওয়াজ বেরোয়? এটা এটা বিজ্ঞান, এটা তহসিদিকে বলতে হবে। তোহার মতো এত মনীষী, এত ধার্মিক, যার সাথে আল্লাহ সকাল বিকেল কথা হয় ফোন, হ্যালো কেমন আছেন, ভালো আছেন তো, দাড়ি কেমন, ঠিক আছে তো, এই কথাবার্তা সে বলতে পারবে এটা যে গলাটা কাটা হয়ে গেল কথা বেরোয় কিনা। কেন অভিষেকবাবু খুব কাছের লোক তার। আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি ইডিকে বলি, আমার করুণা হয় ইডি, কেন্দ্র সরকার সম্পর্কে Mamata Banerjee যে কথাটা বলছে এর জন্য কে দায়ী? আপনারা দায়ী। ও আপনাদের কি মোদিজিরা বলে দিয়েছে? হ্যাঁ, অভিষেককে আমার কি ভালো লাগে, অভিষেককে দেখলে না BJP র, আমি একবার বলেছিলাম ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে BJP র রাজ্যের রাজ্য কমিটির সভাপতি, BJP র রাজ্য সভাপতিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলেছিলাম। তার জন্য কত ধমক টমক দিয়েছিল, বাস্তবে তাই তো। তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি শুধু বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি ওয়েট করুন, আপনাকে তৃণমূলের মুখ্যমন্ত্রী করা হবে, দিদি হবে প্রধানমন্ত্রী, আপনি হবেন মুখ্যমন্ত্রী। মোদিজি ঠিকঠাক করছে এটা। কে ঠিকঠাক করছে?
মোদি।
মোদিজি নিজে। মোদিজি আপনাকে যথেষ্ট ভালোবাসে। মোদিজি আপনার মুখের দিকে তাকিয়ে পশ্চিমবঙ্গের BJP দলটাই তুলে দেবে, দু বছর লাগবে না, এক বছরই তুলে দেবে, ছাব্বিশ পর্যন্ত যাবে না, আর কোনো সিট BJP নেবে না, টোটাল অকবার দেবে। আপনি তৈরি থাকুন না, এত ঘাবড়াবেন না। আর যদি নতুন দল টল বলেন, শুভেন্দু অধিকারীকে নিয়ে নিন না। দিদি তো একবার তাকে বাঁ হাত বলেছিল, আপনাকে ডান হাত বলেছিল। তাহলে একদিকে রইল দিদি, একদিকে রইল ডান হাত আপনি, আর একদিকে শুভেন্দু অধিকারী বাঁ হাত, তিনটে মিশে গেল বাংলা লোকসভা ভোট দিয়ে দিন, নতুন দল হবে, তৃণমূল থাকতে মনে হচ্ছে কান্তি হবে না তৃণমূলের।
ঘাসফুল দিয়ে দিন, কারণ এই ঘাসফুলের সাথে আবার ও ঘাসফুল তো ওদেরই, পদ্মফুল না কিন্তু। আচ্ছা গোলাপ ফুল, আপনার নতুন দল দিন গোলাপ ফুল, বাংলার লোক গোলাপ ফুল পছন্দ করে, হয়ে গেল দল। আমি শুধু একটা কথা বলবো, দিদি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে জ্যোতিপ্রিয় মল্লিককে এতদিন জেলে রাখার কি দরকার ছিল, তার বিরুদ্ধে তো কোনো অভিযোগই নেই।
হুম, কিছু প্রমাণ করতে পারবে।
হাই ইডি, হাই সিবিআই, তাহলে পশ্চিমবঙ্গে কোনো দুর্নীতি হয়নি, কোনো কাটমানি শিক্ষক নেই, শিক্ষায় কোনো কাটমানি যায়নি, সব একেবারে পরিচ্ছন্ন। অর্পিতার ঘরে বাহান্ন কোটি টাকা পাওয়া যায়নি, পার্থ চট্টোপাধ্যায়ের কোনো দুর্নীতি নেই, দিদি বলছে। সবাই ছাড়া পেয়ে গেছে, শুধু পার্থবাবুকে আটকে রেখেছে, বহুত না ইনসাফি। আমি শুধু অভিষেক বাবুকে বলছি, পার্থবাবুকে একটু ক্ষমা জ্ঞান না করে ছাড়িয়ে নিন, নিয়ে ঘু সুখে ঘর সংসার করুন, আপনারা জিতবেন। আপনি দেখতে বেশ ভালো, আর আপনাকে গলায় দড়ি দিতে হবে না। আপনার, আমি বলছি আপনার একটা নয়া পয়সা দুর্নীতি নেই। যার সহায় ইডি সিবিআই, যার সহায় খোদ মুখ্য প্রধানমন্ত্রী, তার আবার দুর্নীতি থাকতে পারে? দুর্নীতি কোনোদিন হয়? তবে শীতকাল তো চলে গেল, এরপরে তো কাঁচা আম না, আম তো কিছুদিন পর পাকবে, জ্যৈষ্ঠ মাসে পাকে না দিদি?
হুম।
উত্তরীয়ের সাথে ভালো কিন্তু আমটা নিয়ে যান পশ্চিমবঙ্গ থেকে, এই প্রধানমন্ত্রীর সাথে মিট করার জন্য। দাদা ভালো আছেন তো, ছাব্বিশটা তো দিয়ে দিলেন, একটু আম খান।
স্যার, আমরা দেখলাম যে সুতন্দ্রার যে ঘটনা ঘটেছে পানাগড়ে, সেখানে আমরা দেখলাম যে যে সিসিটিভি ফুটেজ পুলিশ প্রকাশ করলো তাতে সুতন্দ্রার গাড়ি আগে চলে গেল। কিন্তু আমি বলছি যে সুতন্দ্রার মা অনেকগুলো প্রশ্ন তুলেছিলেন যে এই রাজ্যে নারী নাকি নিরাপদ নয়, লক্ষ্মী আর লক্ষ্মীর ভান্ডার কে নেবে, কন্যা যদি না থাকে কন্যাশ্রী কে নেবে, তাহলে কি এবার সুতন্দ্রার মা কথাগুলো উইথড্র করবেন?
আমি সুতন্দ্রার মাকে র্যাডারে রাখতে চাইছি। তার নিষ্পৃহ অত্যন্ত একটা মানুষের মা, মেয়ে মারা গেলেন, তার মধ্যে যে আবেগ আছে সেই ন্যূনতম আবেগও তার মধ্যে দেখতে পাই না। একদম পেশাদার মহিলা মনে হচ্ছে, পেশাদার মনে হচ্ছে, টাকা পয়সার দিকে খুব নজর ওনারা আছে। মনে হচ্ছে। মেয়ে মারা গেছে, স্বামীও মারা গেছে, সব সম্পত্তির মালিক মাই হবে। আমার সন্দেহ হচ্ছে ওই বাবলু যাদবের দিকে নয়, ওই সুতন্দ্রার গাড়িতে যারা ছিল তাদের দিকে। এবং আমি সুতন্দ্রার মাকেও আমি র্যাডারে রাখতে চাইছি, পরিষ্কার করে বলছি একদম, আমি উল্টো বলছি। আমি সমাজকে চিনে গেছি, সমাজকে জানি। আমি তিলোত্তমার বাম্মাকে ভালো চোখে দেখিনি, তাদের ভূমিকাকে ভালোভাবে নিইনি আমরা। মেয়ে মারা গেলে বাম্মা মহাপুরুষ হয়ে যায় না, মেয়ে মারা গেলে বা ছেলে মারা গেলে বাম্মারা সব মহাপুরুষ বনা যায় না, তাদের মধ্যে খাত থাকলে খাতটা থেকে যাবে।
আচ্ছা, এটা হলোটা কি? আমরা প্রায় সপ্তাহে সপ্তাহে প্রায় প্রতিদিনই দেখি, বা সপ্তাহে অন্তত একটা দুটো আমাদের কলকাতাতেই দেখি, ভারতবর্ষের কথা বাদ দিলাম, দুটো বাস রেষারেষি করছে, গরিব অসহায় চাকায় পিষ্ট হয়ে মারা গেল, দেখি না?
হুম হুম হুম
দুটো বাসে রেষারেষি, প্রত্যেক দিন কলকাতায় একশো থেকে দেড়শোটা বাস রেষারেষি করে। আমি নিজে গত পরশু একটা রেষারেষির মধ্যে পড়েছিলাম, বাসের রেষারেষিতে। আমি ভাবছি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। প্রত্যেক দিন শত শত বাস রেষারেষি করে এবং হাজার হাজার মানুষ এই কলকাতাতে, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে মারা গেছে গাড়ির চাকার তলায় পিষে। রেষারেষি তার কারণ। সরকার বা জনগণ বা মিডিয়ার প্রধান দায়িত্ব ছিল, একটা কারণ নয়, বাসে অনেক লোক থাকে, ওই মানুষদেরকে কি দেওয়া, নিরাপত্তা দেওয়া। রেষারেষি করলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, তাদের অ্যারেস্ট করা, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া, তাদেরকে ধারা দেওয়া। পুলিশ পদক্ষেপ না নিলে মিডিয়া তোলপাড় করা। মিডিয়া করে। সুতন্দ্রা যেদিনে মারা গেছে ওই দিনে বেশ কয়েকজন মারা গেছে গাড়ি রেষারেষিতে, ওটা কোনো news নয়। আমি অবাক হয়ে গেলাম টিভি চ্যানেল news পেপারকে দেখে, একটা তুচ্ছ বিষয়, সুন্দরী মেয়ে, পয়সাওয়ালা মেয়ে, যুবতী মেয়ে, ইভটিজিং যুক্ত হয়েছে, রসালো গল্প, তিলোত্তমার মতো হয়, মাইলেজ পাওয়া যাবে, মিডিয়া তোলপাড় করছে, জনগণ তোলপাড় করছে, ওইটা নিয়ে আমাকে ইন্টারভিউ দিতে হচ্ছে। ও তো নিজে প্রতিযোগিতা করছিল, আমি কেন মিথ্যে বলবো? ও তো নিজে ওই রেষারেষিতে যুক্ত ছিল। সাদা গাড়ি, পাপ্পু যাদবদের গাড়ি আগে ছিল, আমি ধরলাম তেল নিয়ে বেরোনোর সময় ওর গাড়ির সাথে এর গাড়ি কোনো ধাক্কা ধাক্কি হয়েছে, ও বেকায়দা হয়, আমাদেরও গাড়ি চালাতে গিয়ে অনেক সময় এরকম হয়েছে, পাশে কোনো গাড়ি হালকা টাচ করে দিয়ে চলে গেল, তখন কিন্তু বিরাট ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়নি। করলে গাড়িটার নাম্বার নিয়ে থানায় ডায়েরি করা দরকার ছিল, পুলিশের কাছে গিয়ে বলা এই গাড়িটাকে এক্ষুনি আটকান, গাড়িটা আটকানো হতো এবং গাড়ির যারা চালক তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হতো। কি করলেন না, উনি নায়িকা সিনেমা দেখতে ভালো না, নায়িকা, উনি পাপ্পু যাদব, কি নাম, বাবলু যাদব গাড়ি গাড়ির পিছনে দৌড় দিলেন, ওকে ধরবে।
বাবলু যাদব।
মানে ও বলছে নাকি ইফটিজিং, আমি বলছি মেল টিচিং করেছে, আমি বলছি উল্টো, ইফটিজিং হয়নি মেল টিচিং হয়েছে। মেয়েটা ছেলেটাকে অশ্লীলতা করছিল, আমি উল্টো বলবো, ওইটা করার জন্য ধরতে গেছে, আমি উল্টো বলবো, যে কালপিট হবে সে তো ধরতে যাবে, যে ভিকটিম হবে সে ধরা খাবে, তাই তো? কিন্তু উল্টো গেছে, ভিকটিম কালপিটকে ধরতে যাচ্ছে, মানে এত পাওয়ারফুল লোক আর কি, ভয় পাচ্ছে না, সাহস। ধরতে গিয়ে অন্য জায়গায় ওই কালপিটের গাড়িতে নয়, সে নিজেই উল্টে পাল্টে মারা গেছে। আবার এমনভাবে মারা গেল গাড়ির চারজনের কিচ্ছু হয়নি। কি মেরে, আমি তো বলছি মেরে দিয়েছে মেয়েটাকে, আমি উল্টো বলছি, তদন্ত করে দেখা যাবে ওই লোকগুলো, চারটে লোকগুলো মেয়েটাকে মেরে দিয়েছে, এবং হয়তো ওর মায়ের ইন্ধন থেকে সন্দেহ আছে, উল্টো বলছি আবার।
পাপ্পু যাদবকে ধরা হোক, পাপ্পু যাদব ভয় পেয়ে গেছে, এমন একটা ঘটনা করে যাতে মিডিয়া দৌড়চ্ছে তাই গাড়ি ফেলে পালিয়ে গেছে, আমি এটা ধরবো। কিন্তু আমার প্রশ্ন, যাই হোক নাই হোক, ধরলাম হয়তো পাপ্পু যাদব কিছু করেছে, আমি ধরলাম যে রেসাসিতে পাপ্পু যাদব ইন্ধন ছিল, ভয় দেখিয়েছে, আমি ধরলাম। যদি ভয় দেখা একটা মহিলা তো সে থানায় যাবে, গাড়ির নাম্বার তো দেখতে পাচ্ছে, সে পেছন দিয়ে গাড়ি নাম্বার টুকে নেবে তো নাকি, তাই তো বলে নাকি। ওই বাবলু যাদবের নাম আমরা জেনে গেলাম, অর্থাৎ অপরাধীকে ধরা কোনো ব্যাপার ছিল না। তাহলে অপরাধী যে যে গাড়ি তাকে টপকে আরও জোরে যাচ্ছে, কম্পিটিশন করছে, নায়িকারা সব সিনেমা দেখাচ্ছে না, নায়ক গাড়ি নিয়ে যাচ্ছে, নায়িকা পেছন দিয়ে গাড়ি নিয়ে গেল প্রচণ্ড স্পিডে, নায়ককে জাম্প করে নায়িকা উড়ে চলে গেল। আমার যেন মনে হচ্ছে সুতন্দ্রা নিজেকে এমন বিখ্যাত শাহরুখ খানের এগেনস্টে, মানে ওই বাবলু যাদব হচ্ছে শাহরুখ খান আর এ হচ্ছে ওই ক্যাটরিনা কাইফ, উড়ে চলে গেল, চলে দিয়ে ধুম করে উল্টে গেছে। বাস্তব সিনেমা নয় এইটা বল। তাই এই গল্পে আমার এক নয় সিম্পাথি নেই সুতন্দ্রাদের প্রতি, একটা নয় বসে, ওটা কোনো নিউজই নয়, ওটা হওয়াই উচিত ছিল। এরকম রেসাইতে যোগদান করলে মরে যাওয়া উচিত, আমি বলবো উল্টো দু চারটে ডেড বডি হওয়া উচিত। আমলোক মরে যাচ্ছে, গরিব তারা পিষে দিচ্ছে গাড়িতে, news নেই, দুটো লাইন লেখা হয় না, যদি দুশোটা পিষে যায় দুটো news হয়। আর গত তিন দিন ধরে খবরের কাগজ টিভি চ্যানেল আর যেন কোনো news নেই, প্রথম পাতা জুড়ে সুন্দরীর ছবিটা আছে, সুতন্দ্রা দেখতে সুন্দরী, ওর বড় করে ক্যাপশন, কেন সুন্দরী হলে যদি বিছিয়ে দেখতে হতো ছবি হতো, গ্যারান্টি হতো না, গরিব মেয়ে হলে ছবি হতো না। ওটা যদি গরিব ছেলে বা গরিব মেয়ে হতো ওটা ছবি হতো না। সুন্দরী মেয়ে বড় করে ছবি, তার মায়ের বড় করে ছবি। আমি মাটাই কালপিট মনে করছি। মা এখন বলছে আমি তো অন্য শুনেছি, এখন তো আবার অন্য কথা হচ্ছে, এরা তো বিশ্বস্ত, ড্রাইভারটা নেই খুব বিশ্বস্ত, ওই ড্রাইভারটার সাথে মা কোনো ষড়যন্ত্র করলে কোনো সন্দেহ আছে, উল্টো বলছে বিশ্বস্ত ড্রাইভার না। ফলে টোটাল তদন্তটা উল্টো হওয়া উচিত। আমি শুধু সমাজকে বলছি, যারা মিডিয়া নাচলে হৈ হৈ করে নাচে তাদের বলছি আপনারা পাগল হয়ে গেছেন, আপনাদের মিডিয়াগুলো উন্মাদ বানাচ্ছে, যেটা ইস্যুকে নন ইস্যু করে দিচ্ছে আর যেটা নন ইস্যু সেটাকে ইস্যু করে দিচ্ছে। পরিষ্কার কথা, সুতন্দ্রা নিয়ে মিডিয়ার এত হৈ হৈ আর জনগণের এত হইচই, দুটোই ত্যায্য, দুটি লজ্জা। এবং এটা পরিষ্কার, সাধারণ গরিব জনগণ মরে গেলে তাদের পাত্তা দেওয়া হয় না। ঝকঝকে তকতকে সচ্ছল ধনী সুন্দরী মারা গেলে শুধুমাত্র পশ্চিমবঙ্গে news হবে। এ কেমন পরম্পরা! এই news করাটাকে আমি ধিক্কার জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। ধন্যবাদ।